রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচি চাল কুমড়ো দিয়ে পুর তৈরি করব। খুবই অসাধারণ এবং অনন্য একটা রেসিপি। আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই যে সুস্বাদু চাল কুমড়োর পুরটা আমি কি কীভাবে করেছি, ইউনিক রেসিপি, চলুন দেখি। এই যে দেখুন, চাল কুমড়োর পুর ভাজা, ভেতরে পুর আছে, চাল কুমড়োর ভেতরে পুর। এর জন্য কচি চাল কুমড়ো নিয়েছি, এভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি, খোসাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিভাবে কেটেছি, এই যে এভাবে করে কেটেছি সবগুলি। এই যে সবগুলি করে নিলাম। আর এটা এখন দেখাবো কিভাবে কেটেছি। এভাবে ছুরি দিয়ে, দা দিয়েও করা যায়। এভাবে পকেটের মতো তৈরি করলাম। এখন এগুলিতে নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদ কিভাবে মাখতে হয় দেখিয়ে দিচ্ছি। এই যেভাবে হলুদ দিয়ে এই যেভাবে মাখিয়ে নিতে হয় নুন হলুদ। এই যে এভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি সবগুলিতে। এভাবে নুন হলুদ মাখিয়ে নিলে ভালো হবে। এই যে সবগুলিতে নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নিলাম। সরু সরু করে কুচি করে নিয়েছি পেঁয়াজগুলি। আর গোলমরিচ বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি 4-5টি, রসুন বাটা, কালো জিরে বাটা অল্প পরিমাণে, ধনে গুঁড়ো, নুন আন্দাজ করে দিতে হবে যার যার পছন্দ অনুযায়ী, হলুদ অল্প পরিমাণে। এখন সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা চাল কুমড়োর পুর হবে। চামচ দিয়ে মশলাটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম হয়েছে। চাল কুমড়োগুলি তৈরি করে নিলাম নুন হলুদ মাখিয়ে। এখন এই যে দেখুন, এইভাবে এই এখান থেকে মশলা নেব, এইভাবে এখানে দিয়ে দিলাম। পুরের পেঁয়াজগুলি কিন্তু খুব সরু সরু করে কাটতে হবে, না হলে সেদ্ধ হবে না। এই যে এভাবে পুরটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজগুলি আছে, খুব সরু সরু করে কেটেছি। এই যে দেখুন, এভাবে করে নিতে হবে। এভাবে এমন আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে সরু সরু করে কাটা পেঁয়াজ কুচি এভাবে পুর হিসেবে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি পুর ভরে নেব চাল কুমড়োর পিসগুলিতে। এই যে দেখুন, এই যে সবগুলি পুর ভরে নিয়েছি এভাবে, খুব ভালো লাগবে। প্যানটা গরম করেছি, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিতে হবে। কাঁচা চাল কুমড়ার ভেতরে পুর দিয়ে এখন ভাজা করে নিচ্ছি লো ফ্লেমে। এগুলি সেদ্ধ হবে আর চাল কুমড়োটা লো ফ্লেমে ভাজাও হবে, আর ভেতরে যে পুরটা দিয়েছি পেঁয়াজের মশলার পুর, এটাও সেদ্ধ হবে লো ফ্লেমে। 5 থেকে 7 মিনিট পর এভাবে আলতো করে উল্টিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু পুর আছে, পুর যাতে বেরোয় না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়োর ইউনিক পুর ভাজা তৈরি করে নিচ্ছি। গরম ভাতে বেশ ভালোই লাগবে। প্রসূতি মায়েরাও এটা খেতে পারবে, কারণ কালো জিরে দিয়েছি, কালো জিরে খেলে দুধ বাড়ে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে পুর ভাজাগুলি তৈরি করে নিচ্ছি। রান্না ব্যঞ্জন চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখুন কি সুন্দর, খেতেও ভালো চাল কুমড়োর পুর তৈরি করে নিলাম। কচি কচি চাল কুমড়ো দিয়ে এভাবে পুর তৈরি করে নিলে সবাই খেয়ে খুশি হবে। খুব উপকারী একটা রেসিপি তৈরি করেছি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন কচি চাল কুমড়ো কীভাবে সুস্বাদুভাবে তৈরি করে নিলাম। এই একরকম পদ হলেই হবে, আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। এটি দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আস্তে আস্তে দ্বিতীয় ব্যাচও করব, এটা আর দেখাবো না। এভাবে তৈরি করে নিলাম সবগুলি চাল কুমড়োর পুর ভরা ভাজা। এই যে ভেতরে আছে, এই যে পুরটা, পেঁয়াজের পুর কি নরম হয়ে গেছে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।